আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাজ শেষ করে বাসায় আসছি, এসে রাতে ডিনারটা করে এখন আনুমানিক 12টা বাজে, বাংলাদেশ সময় ভোর 6টা। ভিডিওটা করছি, আমরা যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছি, সমর্থক আছি, আমরা আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করি জননেত্রী শেখ হাসিনার দুইটা ব্যক্তিগত লকার থেকে যে দখলদার ইউনূস স্বর্ণের খনি ইয়া করে নাই, আবিষ্কার করে নাই, এটা আমাদের জন্য শুকরিয়া। দেখুন, 2024 সালের 5ই আগস্ট জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে গেছেন। যখন আমি ভিডিও করছি তখনও আমাদের এখানে 25 তারিখ, 25শে নভেম্বর সে গিয়ে জননেত্রী শেখ হাসিনার দুইটা লকার খুলেছে। আর খুলেছে কোন দিন? যেদিন তার এক চামচা আলী রিয়াজের নামে বৈবাহিক সম্পর্কের বাহিরে গিয়ে বিবাহ করার ইয়ে দিয়ে, আশ্বাস দিয়ে একজনকে ধর্ষণ করেছে এবং তার গর্ভের শিশু নষ্ট করেছে। সেই দিন আরো একটা ঘটনা আছে। সেই দিন আরো মিরাকেল হচ্ছে, মহাখালীতে করাইল বস্তিতে আগুনও লেগেছে সেই দিন। আলী রিয়াজের ধর্ষণ এবং গর্ভের শিশু নষ্ট করার কারণে যে ভিডিওটা সকালে সোশ্যাল মিডিয়াতে সয়লাব হয়ে গেছে, তার 2 ঘন্টা পরেই আমরা দেখি বিভিন্ন পত্রপত্রিকায় আসছে যে 831 ভরি স্বর্ণ জননেত্রী শেখ হাসিনার দুটা ব্যক্তিগত লকার থেকে উদ্ধার করা হয়েছে, অগ্রণী ব্যাংকের যেটা মেইন শাখা আর কি। দেখুন, এইখানে যে বলে নাই যে ইংরেজরা যে হীরাটা চুরি করে নিয়ে গেছে ইন্ডিয়া থেকে, এখন যেটা লন্ডনের রানীর মাথার মুকুটে আছে, সেই হীরা যে শেখ হাসিনা নিয়ে আসে নাই, বিশ্বের দুর্লভ দুর্লভ মণিমুক্তা যে শেখ হাসিনা কিনে নাই, সংগ্রহশালায় রাখে নাই, এইটা মানে আমরা আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে আল্লাহ আমাদেরকে বড় বিপদ থেকে বাঁচাইছে। 831 ভরির মধ্যে গিয়ে আমরা মুক্তি পেয়ে গেছি। এখানে এমনও হইতে পারতো, বলতে পারতো যে এইটা দুইটা বাংলাদেশে নতুন দুইটা সোনার খনি পেয়েছে।
অগ্রণী ব্যাংকের মেইন শাখায় দুইটা লকারের মধ্যে শেখ হাসিনা ব্যক্তিগত দুইটা লকারের মধ্যে দুইটা সোনার খনি পাওয়া গেছে, সোনা মণি মুক্তার খনি পাওয়া গেছে। আরে বেটা, তুই দখলদার ইউনূস নিজেই লুচ্চা, তোর আশেপাশে যেগুলো আছে এগুলো সবগুলোই লুচ্চা। এখন একজনের আকাম করব, তার গর্ভের শিশু নষ্ট করব, সেই মেয়ে সেই মহিলা যখন কমপ্লেন করব তখন গিয়ে পুলিশ তাকে ধরে নিবে, আর সেই দিনই জননেত্রী শেখ হাসিনা লকার খুলতে হবে, কারণ এটাকে দামাচাপা দেওয়ার জন্য। এইবার আসুন, পত্রপত্রিকাগুলো কেমনভাবে নির্লজ্জভাবে একটা সংবাদ প্রকাশ করেছে। তারা কি একবারও জানতে চেয়েছে যে 831 ভরি গহনা ওইখান থেকে উদ্ধার করলো, একটা লিস্ট তো হওয়া উচিত। দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে সারা পৃথিবীতে আমরা দেখে আসছি, নাজিব রাজাকের বাসায় যখন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাকের বাসায় যখন মালয়েশিয়ার এনফোর্সমেন্ট যখন হামলা দিয়েছে, তখন তারা কি কি পেয়েছে বাসার মধ্যে, তার কোন লকারে কতটা মুক্তা পেয়েছে, কতটা আংটি পেয়েছে, কতটা ঘড়ি পেয়েছে, সব হিসাব সাংবাদিক সাথে করে নিয়ে গিয়ে সব হিসাব কিতাব সবকিছু দেখিয়ে দিয়েছে। তো সেই জায়গায় দখলদার ইউনূস বাংলাদেশ ব্যাংকের কিছু লোক, দুর্নীতি দমন কমিশনের কিছু লোক নিয়ে গিয়ে দুইটা লকার খুলেছে, দুইটা লকারের মধ্যে 831 ভরি গোল্ড পেয়েছে। সেটা মাপলো, কানের দুল কয়টা, গলার চেইন কয়টা, নাকের নথ কয়টা, মাথার টিকলি কয়টা, গলার হার কয়টা, হাতের রুলি কয়টা, এগুলোর হিসাব দিব না? আজব কথাবার্তা। সে মাইপা 831 ভরি বলে দিছে, কিন্তু কোন ধরনের গহেনা, কোন গহেনাটা কত পিস, এগুলোর কিছু কিন্তু বলে নাই। আর দুইটা লকার খুলবে, তারা যদি খুবই ট্রান্সপারেন্ট হইতো তাহলে এই দুইটা লকার খোলার সময় দুইজন বা চারজন মিডিয়া সাংবাদিক নিয়ে যেত, সাংবাদিকদের সামনে এই লকারটা খুলতো। কই, কোনো সাংবাদিক তো নিয়ে যায় নাই। লকারটা খোল, কোনো সমস্যা নেই, লকারের মধ্যে 5000 ভরি গোল্ড পেয়েছিস, কোনো সমস্যা নাই, সেটা দুদিন পরে খুল, 25শে নভেম্বর আলী রিয়াজের দর্শনের কাহিনী সামনে আসার পরে 25শে নভেম্বরে গয়নার ইয়া খুলতে হইব, লকার খুলতে হইব, 27শে নভেম্বর খোল, বাদ জুম্মা খুল, শুক্রবারে বাদ জুম্মা খুল, সমস্যা নেই তো। সেখানে 5000 ভরি বল। আলী রিয়াজকে বাঁচানোর জন্য জননেত্রী শেখ হাসিনার দুটা লকার শেষ সম্বল ছিল দখলদার ইউনূসের। দেখুন, যখন আপনি বিচক্ষণতার সাথে সবকিছু মোকাবেলা করবেন তখন মানুষ প্রশ্ন উঠাবে কি উঠাবে না সেটার জন্য আপনাকে সচেতন থাকা উচিত। দখলদার ইউনূস জানে জননেত্রী শেখ হাসিনার বিশাল একটা বাহিনী আছে যারা প্রশ্ন তুলবে। আমরা বোধাই একবার বইলা দিলা 700 মানে 831 ভরি গোল্ড পেয়েছো তুমি, তো তুমি গোল্ডের লিস্ট দিবা না, সাংবাদিক নিয়ে যাবা না, তোমার পেড সাংবাদিকের অভাব নাই, যারা তোমার কথা বলে তাদেরকে নিয়ে যাও, ইমিটেশন নিয়েই দেখাই দাও না, সমস্যাটা কোথায়? স্ক্রিপ্ট লিখবা সেটা একটু পাকাপোক্তভাবে লিখো। স্ক্রিপ্ট লিখবা, তোমার চামচাকে বাঁচাবা দর্শন মামলা থেকে, সেটাকে ডাকার জন্য করাইল বস্তিতে আগুন দিলা, সেটাকে ডাকার জন্য জননেত্রী শেখ হাসিনার দুটা লকার ভাঙ্গা তুমি 831 ভরি গোল্ড উদ্ধার করলা, সমস্যা নাই। কিন্তু তোমার চামচার যা হওয়ার গোয়া যেটা মারার মেরে দিছে, ওই মেয়েটাকে আজকেই, মানে আপনারা যখন ভিডিও দেখবেন তখন কালকে হবে, মানে 25 তারিখে ওই মেয়েটাকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে কেউ জানে না, তার পরিবার থেকে শুরু করে কেউ জানে না কোথায় নিয়ে গেছে, ডিবি এসে নিয়ে গেছে। কেমন দেশ, দর্শন করলো, গর্ভের সন্তান নষ্ট করলো, প্রকাশ্যে এসে যখন বলল তখন এসে পুলিশ ধরে নিয়ে গেল। ক্ষমতা, আমরা বুঝি স্বৈরাচার, আমরা বুঝি ফেসিস্ট। <laughs> আরে বেটা, হাসিনা 15 বছর প্রধানমন্ত্রী ছিল। এবার আসি, মনে করেন স্বর্ণ 831 ভরি আমাদের ছিল, তার বাবা সাবেক রাষ্ট্রপতি বাংলাদেশের। বিএনপির লোকেরা বলে 75-এ যখন জাতির পিতাকে হত্যা করা হয় তখন নাকি তারা জাতির পিতার বাসা থেকে 450 ভরি গোল্ড উদ্ধার করেছে। তো 1975 সালে যদি 4.5 ভরি গোল্ড উদ্ধার করে মেজর জিয়া, নাকি এটা আবার পরে জননেত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশে আসছেন তখন তাকে ফেরত দিয়ে দিয়েছেন। তো 450 ভরি গোল্ড যার 76 সালে ছিল, তার 831 ভরি গোল্ড হইতে পারে না?
এটা কেমন ধরনের কথা? 831 ভরি গোল্ড 15 বছর আগে, 20 বছর আগে, 76 থেকে আপনি হিসাব করেন, এটা ওইদিকে হচ্ছে 24 বছর, এইদিকে হচ্ছে 25 বছর, 49 বছর। 49 বছরে 400 ভরি গোল্ড। সে রয়্যাল ফ্যামিলির সন্তান, তার বাবা রাষ্ট্রপতি ছিল, সে নিজে প্রধানমন্ত্রী ছিল, চারবারের প্রধানমন্ত্রী। তো 400 ভরি গোল্ড হইতে পারে না? 300 ভরি গোল্ড হইতে পারে না? আগেই তো সে পৈতৃক সূত্রেই তো, যেটা বিএনপির নেতাকর্মী বলে, পৈতৃক সূত্রেই সে 450 ভরি পেয়েছে 75 সালে। মানে মানুষের গল্পগুলো দেখেন, 75-এ জাতির পিতা সপরিবারে, দুই কন্যা ছাড়া সপরিবারে হত্যা করা হলো, সেই বাসায় 450 ভরি গোল্ড পেয়েছে, সেটা আবার আমানত হিসেবে রেখে দিয়েছে। মানে তাদের মানবিকতা দেখেন, 30 জনের উপরে মানুষ হত্যা করেছে, সেটা বড় সমস্যা না, গোল্ড পেয়েছে 450 ভরি, সেটা আমানত, খেয়ানত করা যাবে না, ঠিক আছে? হত্যা মহাপাপ, সেটা সমস্যা নাই, কিন্তু আমানত খেয়ানত করা যাবে না। সেটা আবার বাই the by Zia, মানে মেজর জিয়া সাহেবের কাছে গিয়েছে, উনি আবার 75-এর পরে ওনার কাছে যখন গিয়েছে, 76-এ যখন জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসছে, তখন আবার তার কাছে এটা ফেরত দেওয়া হয়েছে। বুঝতে পেরেছেন? মানে গল্পগুলো প্রতিটা জায়গায় যখন গল্পগুলো বলা হয়, এরকম কাঁচা গল্প বলে। 76-এ একবার বিএনপি বলে গেছে যে 450 ভরি গোল্ড ওনারা বুঝাই দিছে, আর এখন দখলদার ইউনূস, আচ্ছা জিয়াউর রহমান সাহেবকে আল্লাহ বেহেশত নসিব করুক, উনি 450 ভরি গোল্ড বুঝাই দিয়ে গেছে, এটা নিয়ে আমাদের কোনো অবজেকশন নেই। কিন্তু দখলদার ইউনূস, তুই মাথায় রাখিস, তোর এই পুরা সঙ্গপঙ্গের যারে পাবো কোনোদিন যদি বাংলার মাটিতে, এই 831 ভরি গোল্ড বুঝে নিব ইনশাল্লাহ, বুঝাই দিতে হবে। আজকে আলী রিয়াজের র্ধষন ও গর্ভপাত করার যে কাহিনী প্রকাশ পেয়েছে, সেটা ডাকার জন্য জননেত্রী শেখ হাসিনার একটা গোল্ডের ইয়া দিয়েছিস, বাজেট দিয়েছিস, সেই বাজেটটা আমরা বুঝে নেব, অসুবিধা নেই। তৈরি থেকেও এটা বুঝে নেওয়া হবে ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, দখলদার ইউনূস নিপাত যাক।